দেখেন আনবক্সিং করে ম্যাগনেট প্লাস হচ্ছে আপনার ওয়্যারলেস, এটা কিন্তু কোনো তার লাগবে না।
মানে এটা কি ম্যাগনেট টাইপের নাকি ভাইয়া? মানে যেগুলো যে আইফোনে থাকে আর কি।
হ্যাঁ, কোনো তার লাগবে না।
ওরে বাবা, দেখেন নতুন।
এই যে এই পাওয়ার ব্যাংকটা গিফট পাবেন, এটা ফোনের সাথেই দেওয়া আছে। ধরেন আমি এই ফোনটাতে চার্জ দিব, ধরেন সাপোজ একটা ফোন দিয়েই আমি দেখাই, হ্যাঁ এই ফোনটাতে চার্জ দিব, এই যে পিছনে রাখবো, এই যে ম্যাগনেট, এটা চার্জ হইতাছে, এই যে চার্জ হইতাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখেন মানে ভাই এই ব্যাটারি ধরেন 5000 এমপিআর, সাথে আবার পাওয়ার ব্যাংকও 5000 এমপিআর
হ্যাঁ, পাওয়ার ব্যাংক 5000 এমপিয়ার, 5200 এমএস ব্যাটারি এবং 5000 এমপিয়ার পাওয়ার ব্যাংক, 10,200 এমএস আপনার ব্যাটারি দুই পাশে জ্বলে 360 ডিগ্রি, এবং এই পিছনে কিন্তু ডাবল, এই যে একটা এক, এই যে বেশি এক একটা ফোনে এক একটা ফিচার দেখেন, 9 মাসের কিস্তি নিতে পারবেন মাত্র 15% ডাউন পেমেন্ট।
ব্যাটারি। ওরে আচ্ছা আচ্ছা, 9 মাসে কি বলেন? আসসালামু আলাইকুম। ইনফিনিক্স নাকি মাত্র 1600 টাকায় স্মার্টফোন দিচ্ছে, এটা কি সত্যি না বাটপারি? আমরা আজকে একটু প্রুফ করবো। আর আমার সামনে দেখতে পাচ্ছেন ইনফিনিক্স এর শোরুম রয়েছে, চলেন যাই দেখি 1600 টাকা নাকি স্মার্টফোন দেয় ওনারা। ভাই কেউ আছেন?
জি ভাই বলেন।
ভাই মাত্র 1600 টাকা নাকি আপনার স্মার্টফোন দিচ্ছেন, এটা কি সত্য নাকি আগে বলেন?
জি অবশ্যই ভাই, বাটন ফোনের থেকেও কম দামে। এই যে দিচ্ছি তো ভাই, এই যে আচ্ছা দিচ্ছি।
দেখান তো 1600 টাকা নেন, আমাকে স্মার্টফোন দেন আপনি আগে।
আপনার দুইটা আইডি কার্ড দিবেন আর একটা বিকাশের সিম নিয়ে আসবেন, 1600 টাকায় ফোন দিয়ে দেবো স্মার্টফোন।
কি বলেন ভাই, কোন মডেলটা দিবেন দেখান তো?
এই যে স্মার্ট 9 দিচ্ছি 1600 টাকা।
আচ্ছা ভাই, এগুলো তো অনেকেই বলে, কিন্তু আসলে বলে না ভাই ফুল টাকা পেমেন্ট করা লাগবে।
হ্যাঁ না না দিচ্ছি দিচ্ছি, মাত্র 15% ডাউন পেমেন্টে আমরা 6 মাস 9 মাসের কিস্তি দিতেছি।
আচ্ছা,
সর্বনিম্ন 4 মাস, 6 মাস, 9 মাসের কিস্তিতে নিতে পারবেন।
এইটা কি আপনার সব মডেলের ক্ষেত্রেই দিচ্ছেন আপনারা?
এবং সব মডেলের ক্ষেত্রে আমাদের 10,000 টাকা থেকে শুরু, এরপর আমাদের 55,000 টাকা এসে শেষ হবে। এই পর্যন্ত সবগুলো মডেলে আমরা কিস্তি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ, এবং এই যে 42,000 আছে, 32,000 আছে, 28,000 আছে, 10, 12, 14, সব বাজেটে আমাদের ফোন আছে। এবং সবগুলো ফোন আপনি 9 মাসের, এই যে দেখেন 9 মাসের কিস্তি নিতে পারবেন মাত্র 15% ডাউন পেমেন্ট।
আচ্ছা, কি বলেন ভাই?
এবং সবগুলো ফোনের সাথে আকর্ষণীয় গিফট থাকবে, এই দেখেন।
ভাই এত কিছু!
হ্যাঁ, এই যে এইগুলো দেখেন, এই যে গিফট আইটেম, এই গিফট আইটেম।
ও ভাই, এগুলো কি আবার গিফট আইটেম?
হ্যাঁ, এবং সকল ধরনের অ্যাক্সেসরিজ থেকে শুরু করে সবকিছু আমাদের এই অফিসিয়াল শোরুমে পেয়ে যাবেন।
ভাই আপনার এই কথা শুনে তো আমার মাথা ঘুরাচ্ছে ভাই। এই মানে আজকাল কি এত অফার দেয় নাকি ভাই?
আমি এক একটা ফোন দেখে, হ্যাঁ এক একটা ফোন দেখাই। এই দেখেন, এই যে মাত্র 10,000 টাকায় কি কি পাবেন, সাইডে ফিঙ্গার পাবেন, দুই পাশে স্পিকার পাবেন, দুই পাশে double speaker, type C charger পাবেন।
জি জি জি, আচ্ছা আচ্ছা, দুই পাশে ডাবল স্পিকার, wow. আচ্ছা আচ্ছা,
এবং আপনার যখন সেলফি তুলবেন, এই দেখেন আপনার ফ্রন্টে ফ্ল্যাশ লাইট পাবেন, এই যে অন্ধকারে ভিডিও কল করবেন।
ফ্রন্টে ফ্ল্যাশ লাইট।
হ্যাঁ, এবার মাত্র 10,000 টাকায়।
ভাই এটা মডেলটা বলেন একটু আগে।
এখন এটা হচ্ছে স্মার্ট 9।
স্মার্ট 9।
এই দেখেন, আমি একটা জিনিস দেখাই, এটা কিন্তু দুই পাশে জ্বলে 360 ডিগ্রি, এবং এই পিছনে কিন্তু ডাবল, এই যে একটা এক, এই যে বেশি এক একটা ফোনে এক একটা ফিচার দেখাই আমি আপনাকে।
আচ্ছা আচ্ছা, ওরে আচ্ছা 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 আচ্ছা
এরপর আমাদের এই যে এই একটা ফোন আছে, এই দেখেন 10,300 টাকায় 4 জিবি প্লাস 4 জিবি, 100, এইটা হচ্ছে আপনার 4 জিবি প্লাস 4 জিবি, 64 জিবি যেটা 10,300 টাকা, মানে 10,800 টাকা ছিল, 500 টাকা অফার আছে এটা।
আচ্ছা আচ্ছা, মাত্র 10,300। আচ্ছা আচ্ছা ভাই, এটা কনফিগারেশন গুলো একটু বলে দিবেন।
এটাতে আর কিছু বলবো না। এটা মাত্র হচ্ছে 1900 টাকা ডাউন পেমেন্ট দিলে আপনি এটা নিতে পারবেন।
মাত্র 1900 টাকায়
হ্যাঁ, 1900 টাকা। এই পরে হচ্ছে যেটা আছে 12,000 টাকা, এটা 1944 টাকা ডাউন পেমেন্ট আপনি নিতে পারবেন। এটা কি 128 জিবি মেমোরি পাবেন, 128 জিবি, বাকি ফিচার সেম থাকবে।
128 জিবি।
এই যে সাইড ফিঙ্গার, ডুয়েল স্পিকার, এইগুলো আছেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপর আমাদের যে ফোনটা আছে, এই যে এই ফোনটাই 14,000 টাকায় সোনির ক্যামেরা দেওয়া আছে, IMX 582, সোনির ক্যামেরা লেন্স দেওয়া আছে এই যে।
আচ্ছা, সনির ক্যামেরা, বাবা রে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং এইটাতে দেখাই, এটাতে আরেকটা সিস্টেম আছে, আপনার ফোনটা মনে করেন চুরি হয়ে গেছে, এই যে আমাদের এটা যদি খোলে, এখানে মেশিনে সাউন্ড হচ্ছে না, এখন এটা অফ করে দিলাম, এটাতে সাউন্ড হইতেছে।
আচ্ছা আচ্ছা, জি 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 জি, ওয়াও ওয়াও ভাই, এটা তো পুরা নতুন টেকনোলজি।
এটা নিয়ে কেউ ইউজ করতে পারবে না, এটা আপনার, হ্যাঁ এটা কিন্তু আপনার ব্যাটারি খোলা ছাড়া আপনি বন্ধ করতে পারবেন না। এটা এই ভুলভাল লক দিয়া বা এটা পাওয়ার বাটন চাইপে আপনি কোনোভাবেই বন্ধ করবেন না, যখন সঠিক লক দিবেন তখন বন্ধ হয়ে যাবে।
মানে সাথে সাথে, মানে ধরেন আপনার আমি বলি, আমি একটু ক্লিয়ার করি, ধরেন বাস থেকে কেউ বাস উঠলো বা ছিনতাইকারী নিয়ে গেল, তারপরে বন্ধ করতে পারবে না মোবাইল।
হ্যাঁ বন্ধ করতে পারবেন না, এটা যদি হেডফোন কানেক্ট করা থাকে সাথে সাথে এটা ভাইব্রেট করবে এবং সাউন্ড করবে, এবং বাসা দিয়ে চার্জও দিতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা চার্জ থেকে খোলার পরে এরকম ভাইব্রেট করবে।
আচ্ছা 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 আচ্ছা
এটা আমরা এখানে করে দিব। এবং এরপরে যে একটা ফোন আছে আমাদের, ওই ফোনটা দেখে, এই যে ওয়ার্ল্ডের নাম্বার 1 স্লিম ফোন, একেবারে পাতলা।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা দেখেন, একেবারে পাতলা এবং 162 গ্রাম ওয়েট মাত্র। জেবিএল এর, হ্যাঁ জেবিএল এর স্পিকার, এটা কিন্তু ওয়ার্ল্ডের নাম্বার 1 স্পিকার, জেবিএল এর স্পিকার দেয়া আছে এটাতে।
162। ওরে, জি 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 জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং 3D curve AMOLED display, in display fingerprint পাবেন মাত্র 22,999। এই যে এইটা দেখেন, 24,000 ছিল, 1000 টাকা অফার আছে।
ওরে বাবা।
এটা কিন্তু 4600 টাকা দিয়ে আপনি নিতে পারবেন, 9 মাসের কিস্তিতে, একেবারে সহজ কিস্তিতে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 9 মাসে,
দুইটা আইডি কার্ড আর একটা বিকাশের সিম নিয়ে আসবেন। যদি বিকাশ না থাকে নগদ, নগদ না থাকলে আপনি এক মাসের ব্যাংকের স্টেটমেন্ট বা রকেটের স্টেটমেন্ট নিয়ে আসবেন, আপনি ফোন নিয়ে চলে যেতে পারবেন। এবং আপনার জামিনদারকে সাথে আনতে হবে না, আপনি একাই সেই ফোন নিতে পারবেন।
মানে কাউকে লাগবে না, জাস্ট আইডি কার্ড আর সিম।
আপনার আইডি কার্ড, আপনার আইডি কার্ড রয়েছে দেশের বাড়িতে, আপনি কি করবেন, আপনার ছবি তুলে পাঠাই দিলেই আমরা ফোন দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, আর কি কি কালেকশন রয়েছে?
এইপর যে ফোনটা দেখাবো, আমাদের 28,000 টাকা যে ফোনটা আছে, এই যে এটা 28,000 টাকা এই ফোনটা আছে।
আচ্ছা আচ্ছা
এটা তিনটা কালারের হয়, এই যে তিনটা কালারের হয়। এটা যে আর একটা কালার দেখাই, এই যে এটা, এটাতে কি পাবেন, আপনার পাওয়ার ব্যাংক পাবেন, দেখেন পাওয়ার ব্যাংক এবং গিফট পাবেন, ওয়্যারলেস পাওয়ার ব্যাংক, এবং এটা ওয়্যারলেস সাপোর্ট করবে।
আচ্ছা আচ্ছা, পাওয়ার ব্যাংক।
আমি দেখাচ্ছি আমি আপনাকে।
মানে ভাই আপনি দেখেন বর্তমানে কিন্তু ইনফিনিক্স এত অফার,
এবং আমি আগে দেখে এটার কনফিগারেশন, এটার পুরোটাই মেটাল বডি, কোনো ব্র্যান্ডে গেলে মেটাল পাবেন না এই বাজেট।
মেটাল বডি। আচ্ছা আচ্ছা,
এবং এটাতেও জেবিএল সাউন্ড সিস্টেম দেওয়া আছে। এবং এটার সব থেকে যেটা আকর্ষণ সেটা হচ্ছে আমাদের এই যে একটা ফোনে দেখাই, এই যে এটা দিয়ে দেখাই, এই হচ্ছে ফোনের নর্মালি বক্স, এটা হচ্ছে পাওয়ার ব্যাংক।
আচ্ছা আচ্ছা, Power bank.
এটা পাওয়ার ব্যাংক, এটা কিভাবে কাজ করবে এটা দেখাই দিচ্ছি আমি। দেখেন, আনবক্সিং করে ম্যাগনেট প্লাস হচ্ছে আপনার ওয়্যারলেস, এটা কিন্তু কোনো তার লাগবে না।
মানে এটা কি ম্যাগনেট টাইপের নাকি ভাইয়া? মানে যেগুলো আইফোনে থাকে আর কি।
হ্যাঁ, কোনো তার লাগবে না। এই যে
ওরে বাবা, দেখেন নতুন।
এই পাওয়ার ব্যাংকটা গিফট পাবেন, এটা ফোনের সাথে দেওয়া আছে। ধরেন আমি এই ফোনটাতে চার্জ দিব, ধরেন সাপোজ একটা ফোন দিয়েই আমি দেখাই, হ্যাঁ এই ফোনটাতে চার্জ দিব, এই যে পিছনে রাখবো, এই যে ম্যাগনেট, এটা চার্জ হইতাছে, এই যে চার্জ হইতাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখেন মানে ভাই এই ব্যাটারি ধরেন 5000 এমপিআর, সাথে আবার পাওয়ার ব্যাংকও 5000 এমপিআর।
হ্যাঁ, পাওয়ার ব্যাংক 5000 এমপিয়ার, 5200 এমএস ব্যাটারি এবং 5000 এমপিয়ার পাওয়ার ব্যাংক, 10,200 এমএস আপনার ব্যাটারি হবে।
আচ্ছা, আবার কাভারের উপরও দিতে পারবে।
কাভার উপর দিতে পারবেন, কাভার ছাড়াও দিতে পারবেন, এটা কিন্তু পড়বে না যতই ঝাঁকানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা পুরোটাই মেটাল বডি। এবং আমাদের এই ফোনটাতে এরপরে তিনটা ভেরিয়েন্ট হয়। এটার একটা ভেরিয়েন্ট হচ্ছে 28,000 টাকা, কিন্তু এখন আমাদের 2000 টাকা অফার আছে। এটা মাত্র 25,999 টাকা, 25,999 টাকায় যে এই ফোনটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, 25,999 টাকা।
এটা তিনটা কালারের পেয়ে যাবেন, আপনার ব্ল্যাক কালার পেয়ে যাবেন, টাইটেনিয়াম পাবেন, এবং আর একটা কালার আছে এই যে গ্রিন কালার।
আচ্ছা আচ্ছা,
এটাতে 2000 টাকা অফার আছে, 25,999 টাকা।
গ্রিন কালার, 2000 টাকা অফার। আচ্ছা আচ্ছা
এবং 5100 টাকা দিয়ে এই ফোনটা নিতে পারবেন, এবং 9 মাসের কিস্তিতে, 9 মাসের কিস্তিতে 5100 টাকা দিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 9 মাসের কিস্তিতে ভাই তাহলে তো মাত্র যারা ধরেন 10-12 হাজার 15 হাজার টাকা জব করে আজকাল, তারাও তো তাহলে এত দামি সেট ইউজ করতে পারবে।
এখন আপনি নিতে পারবেন ভাই, আপনার তো 2000 টাকা মাসে দিতে কোনো সমস্যা হবে না, কিন্তু আপনার একসাথে 25,000 টাকা দিলে আপনার অন্য একটা কাজে বাধা হয়ে যাবে, কিন্তু 2000 টাকা মাসে দিতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা
তো এই জন্যই হচ্ছে আমাদের এই ফোনগুলো, এই যে এইখানে হচ্ছে 31,999 টাকায় আপনার র্যাম পাবেন হচ্ছে 16 জিবি করতে পারবেন, 256 জিবি।
আচ্ছা আচ্ছা
এবং এই ফোনটাতে G100 এর আলটিমেট চিপসেট দেওয়া আছে এবং 90 ওয়াট চার্জার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এটাতে 90 ওয়াট চার্জার দেওয়া আছে এবং 5000 এমপিয়ার এর একটা পাওয়ার ব্যাংক দেওয়া আছে, 5000 এমপিয়ার এর পাওয়ার ব্যাংক দেওয়া আছে।
5000 এমপিআর।
এই যে ওটাও 30 ওয়াট সাপোর্ট করবে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমাদের এই যে প্রত্যেকটা ফোনে, এই দেখেন, এই ফোনটাতে দেখাই, এই ফোনটা দেখেন, এটা হচ্ছে 55,000 টাকা।
ভাই এই ফোনটার ব্যাকগ্রাউন্ডটা সেই ভাই।
এইটাতে কি পাবেন, 100x zoom পাবেন।
আচ্ছা,
এই দেখেন, এইখানে তো দেখানো সম্ভব না, তাও একটু দেখাই দিচ্ছি যে জুমটা আসলে করা যায় কিনা। এই দেখেন, তা 100x পর্যন্ত জুম করতে পারবেন। ধরেন এই আইতে দেন, এই 100x পর্যন্ত জুম করতে পারবেন।
wow, আচ্ছা আচ্ছা,
এবং আমাদের প্রত্যেকটা ফোনে এই যে ডুয়েল ভিডিও মোড আছে আমাদের, হ্যাঁ দুই পাশে ভিডিও করতে পারবেন।
ডুয়েল ভিডিও মোড, ও ওয়াও, মানে যারা ব্লগ করে তাদের জন্য তো তাহলে বেস্ট।
এটা আমাদের, হ্যাঁ এটা আমাদের 16,000 টাকা ফোন থেকে শুরু হয়েছে, সবগুলো ফোনে আমরা ডুয়েল ভিডিও মোড করতে পারবেন। এখন আপনার 55,000 টাকার একটা ফোন নেবেন, আপনার ধরেন একটা পুরোনো ফোন আছে, ওইটা এক্সচেঞ্জ করে নিতে পারবেন, এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
এক্সচেঞ্জও করতে পারবে, মানে এক্সচেঞ্জ কি এই সেম মোবাইলের সাথেই?
মানে এক্সচেঞ্জ বক্স যে কোনো ফোন আপনার যে কোনো ব্র্যান্ডের হোক, বক্স চার্জার যদি থাকে বা বক্স আছে আপনার ফোনে, আপনি এক্সচেঞ্জ করতে পারবেন।
যে কোনো ব্র্যান্ডের।
আমাদের শোরুমে নিয়ে আসবেন।
আচ্ছা আচ্ছা
আপনি এই ধরুন এই ফোনটা মাত্র 11,600 টাকা ডাউন পেমেন্ট, 55,000 টাকা। এখন আপনার একটা ফোন আছে, ওইটা আপনি এক্সচেঞ্জ করে এটা নিতে পারবেন, কোনো ডাউন পেমেন্ট দিতে হবে না।
আচ্ছা ভাই, আমাকে একটু দেখান তো ভাই। আচ্ছা, মোবাইলটা একটু আমি আগে দেখাই। এই মোবাইলটা কিন্তু খুব মানে প্রিমিয়াম কোয়ালিটি, ওনাদের ইনফিনিক্স এর যে প্রিমিয়াম কোয়ালিটি সেগমেন্টের ভিতর সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি হচ্ছে এটা।
হ্যাঁ,
আর এটা ক্যামেরাটা দেখেন ভাই, ফুললি ডিফারেন্ট, আর পুরো ফুললি মেটাল বডি, টেলিফটো লেন্স থেকে শুরু করে সব ধরনের, মানে যারা ব্লগিং করে 100 ওয়াটে, মানে চিন্তা করেন মানে কত প্রযুক্তি, মানে কি বলবো কিছু বলার নাই, মানে এত প্রিমিয়াম কোয়ালিটি এত কম দামে ভিতরে সব।
এই যে টেলিফটো লেন্স দেওয়া আছে, এটা কিন্তু 100 ওয়াট চার্জার, 100 ওয়াটের চার্জার। এবং এই প্রত্যেকটা ফোনের কিন্তু কালার পেয়ে যাবেন। এই যেমন আমাদের 32,000 টাকা, এই যে এটা হচ্ছে 23,000 টাকায় কালার এবং ব্ল্যাক কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু রেসিং এডিশন, নতুন একটা এডিশন আছে। এই দেখেন, এই ফোনটার কালারটা আমি স্টিকারটা খুলে দেখাই।
ওরে
এই যে এটার কাভারটা দেখবেন আপনি, এটার কাভারটা ওয়াও, দেখেন
ও আচ্ছা আচ্ছা, দেখান তো ভাই। আর এটার সাথে কি কি ফ্রি দিবেন আমাদেরকে একটু দেখান।
ফ্রি। আপনি কি এই যে কোম্পানি দিয়ে দিচ্ছি কি আমি দেখাই, একটা বক্সের ভিতরে কি থাকে, একটা পাওয়ার ব্যাংক থাকে, এরপর হচ্ছে কোম্পানি একটা গ্লাস প্রোটেক্টর দিয়ে দিছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা
দেখাই, এই যে 100 দিনের মধ্যেও যদি হাত থেকে এটা পাঁচরাই ভাঙবেন আপনি, এই ফোনটাকে আপনার মনে করেন পাঁচরাই ভাঙছেন, তা হচ্ছে 100 দিন পর্যন্ত কোম্পানি ফ্রি দেবে।
আচ্ছা আচ্ছা,
এবং যদি উইদাউট ফিজিক্যাল ড্যামেজ হচ্ছে 1 বছর দিবে।
এক বছর,
ডিসপ্লে 1 বছর মাথার উপর যেই সমস্যা হবে ওই জিনিসটা চেঞ্জ পাবেন। এবং 5 বছরে যদি হ্যাং স্লো করে কোম্পানি ফ্রি দেবে সম্পূর্ণ। এই যে ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে, এই একটা কাভার দিয়ে দিচ্ছে সুন্দর।
ওয়াও।
এইগুলো হচ্ছে ফোনের সাথে দিয়ে দিচ্ছে। এখন ফোন ইউজ করতে তো আরো অনেক কিছু লাগে, হেডফোন লাগে, এজন্য আমরা এয়ারবাড দিয়ে দিচ্ছি।
জি ভাই, হেডফোন লাগে ভাই, ইয়ারবাড তো দেয় আজকাল, কি বলেন ভাই,
আপনার গান এয়ারবাড তো দিচ্ছি, এখন আপনি গান শুনবেন, আমি এই যে স্পিকার দিয়ে দিচ্ছি।
মানে চিন্তা করেন দেখেন।
এরপর আপনার ফোন এই যে কার্ভ ডিসপ্লে আপনি রাখবেন। এখন ধরেন হয় কি নর্মালি হচ্ছে আপনার পকেটে দুইটা ফোন বা রাখতে পারেন, এই যে এটা ওয়ালেট দিয়ে দিচ্ছি, যেটা আপনার ফোন রাখতে পারবেন, কার্ড, টাকা পয়সা সবকিছু রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এরপর যে বাকি গিফট গুলো, এগুলো তো আছেই আমাদের ফোনের, বা বাকি অ্যাক্সেসরি যদি লাগে আপনার যে কোনো মডেলের কাভার থেকে শুরু করে গ্লাস সবগুলো আপনার অ্যাভেলেবেল পাবেন। এবং এটার সাথে কিন্তু একটা সিমের অফার আছে, যেটা হচ্ছে আপনার 50 জিবি ইন্টারনেট এবং 500 মিনিট 600 মিনিট আপনার নিজের ইচ্ছে মতো নাম্বার বানিয়ে নিতে পারবেন।
আচ্ছা
এই সুযোগটা আছে, এটা হচ্ছে আমাদের। এবং বাংলা লিঙ্কের যে অফার এটা তো আছেই, বাংলা লিঙ্কের সিম পাবেন, নিজে আপনার চাইলে নাম্বার বানিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই,
এই অফারটাও থাকবে এবার যে কোনো ফোনের সাথে, সব ফোনের সাথে থাকবে।
সব ফোনের সাথে থাকবে। আচ্ছা ভাই, এটা বুঝলাম, কিন্তু এই যে পাওয়ার ব্যাংকটা দিচ্ছেন, এই অফারটা কিন্তু কোনো কোম্পানি আজ পর্যন্ত দেয় নাই, আমি এখন পর্যন্ত দেখি নাই।
এটা
স্যামসাং বলেন, আইফোন তো মানে প্রশ্নই ওঠে না, ওদের তো চার্জারও কিনতে হয়। মানে আপনারা দেখেন
চার্জারটা মেইন চার্জার দিয়ে দিচ্ছি, সাথে একটা পাওয়ার ব্যাংক দিয়ে দিচ্ছে বলে।
সাথে একটা পাওয়ার ব্যাংক, এই জিনিসটা ফুললি আনকমন। যারা জি জি দেখান।
আর একটা ফোন দেখাই আমাদের, এই যে একেবারে নতুন আসছে, এই যে কালকেই আসছে, এটা স্মার্ট 10, এই যে স্মার্ট 10।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্মার্ট 10, আচ্ছা,
এখন এই ফোনটা আপনি মাত্র 2100 টাকা নিতে পারবেন, মাত্র 2100 টাকা।
মাত্র 2100 টাকায় ভাই।
এই যে কালার দেখেন, তিনটা কালার অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা,
এটা মাত্র 10,500 টাকা দাম, মাত্র 10,500 টাকা।
10,500 টাকা।
এবং আজকে আগামীকালকে এটার আরেকটা ফোন আসবে, এটা হচ্ছে স্মার্ট 9 প্লাস, 10 প্লাস আসবে একটা, দেখ
আচ্ছা আচ্ছা ভাই, একটু মোবাইলটা দেখান তো আমাদেরকে, কালারটা দেখেন তো, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি কালার। না ধরেন আমি একটু দেখাই মোবাইলটা একটু। হ্যাঁ ওয়েট, হ্যাঁ মাত্র 10,500 টাকার ভিতরে এত প্রিমিয়াম কোয়ালিটির একটা ফোন এবং কালার, মানে কোনো বোঝার উপায় নেই।
মাত্র 10,500 টাকা কালার।
আর ডাউন পেমেন্ট কত ভাই?
হ্যাঁ, এটা 2100 টাকা ডাউন পেমেন্ট। এইটার হচ্ছে, হ্যাঁ হ্যাঁ।
মাত্র 2100 টাকা দিলেই আপনি আর একটা আইডি কার্ড দিবেন ভাই, আর একটা বিকাশের সিম দিবেন, তাহলে আপনি সরাসরি এসে নিয়ে যেতে পারবেন।
আর আমাদের এখন যে ফোনগুলো বের হইতেছে, এটা হচ্ছে আমাদের স্মার্ট 10 প্লাস, 6000 mAh battery পাবে, 6000 mAh এর ব্যাটারি পাবেন এটা।
6000 mAh। আচ্ছা আচ্ছা
এবং আপনাদের প্রত্যেকটা ফোন এই দেখেন লেখা আছে 5 বছর যদি হ্যাং স্লো করে, এই যে টিউবের সার্টিফিকেট দেওয়া আছে, 5 বছর করবে না, এই যে 5 বছর হ্যাং স্লো করবে না, এই যে টিউবের সার্টিফিকেট প্রাপ্ত, 5 বছর হ্যাং স্লো করবে না।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
এবং এই যে প্রত্যেকটা ফোন অ্যাভেলেবেল আছে, এই যে ডিটি থেকে শুরু করে এই যে প্লাস, নোট 50 প্লাস অনেক জায়গায় পাচ্ছেন না, আমাদের কাছে পেয়ে যাবেন। ইনফিনিক্সের সকল ফোন আপনার 9 মাসের কিস্তিতে নিতে পারবেন, 15% ডাউন পেমেন্টে, মাত্র 15% ডাউন পেমেন্টে 9 মাসের কিস্তিতে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন 9 মাসের কিস্তিতে, মানে এখন যারা জব করে, মানে মিড রেঞ্জের জব, মাত্র 15,000 টাকা যদি আপনি জব করে থাকেন তাহলে চলে আসতে পারেন এই শোরুমে ভাই।
আপনার কিছুই লাগবে না, মাত্র 3টা ডকুমেন্ট লাগবে।
জি জি বলেন আমাদের।
ওইটা হচ্ছে দুইটা এনআইডি কার্ড, আপনার একটা ধরেন আমার এনআইডি কার্ড, আমার ফ্যামিলি মেম্বার মা বাবা ভাই বোন বা ওয়াইফ, যে কোনো একজনের এনআইডি কার্ড হইলেই হবে।
আচ্ছা আচ্ছা
আর আমার বিকাশের সিম নিয়ে আসলে হবে, বা আপনার বিকাশ না থাকলে নগদ, না থাকলে রকেট, যে কোনো একটা, যে কোনো একটা।
আচ্ছা
আপনার অনেক অপশন আছে না, আপনার নামে নাই, আপনার গ্রান্টারের নামে হলেও হবে, বা বিকাশের সিম আপনি নিয়ে আসলেই হবে।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন, এই শপের অ্যাড্রেসটা একটু বলে দেন।
বলেন ভাই। অ্যাড্রেসটা হচ্ছে, এই শপের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের হচ্ছে পুরান ঢাকায় একটাই অফিসিয়াল শোরুম, যেটা হচ্ছে আপনি গুগলে সার্চ করলে পাবেন যে জেবিএল সেন্টার নাম। এখন আপনি খুব সহজে আসতে পারবেন, সেটা হচ্ছে আমাদের পুরান ঢাকা আসতে হবে এবং সদরঘাটে যে মেইন টার্মিনাল আছে এর পাশের যে মার্কেটটা গ্রেট ওয়াল শপিং সেন্টার, এবং তৃতীয় তলায় এসে 324 নাম্বার দোকান, সিঁড়ির ডান পাশের দোকানটায় 324 নাম্বার।
আচ্ছা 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 আর আচ্ছা, আর মোবাইল নাম্বারটা বলে দিবেন সরাসরি যদি কেউ যোগাযোগ করতে চায়।
মোবাইল নাম্বারটা হচ্ছে স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া থাকবে, ওটাতে হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে, আপনারা চাইলে ফোনেও যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে আমরা দুইটা নাম্বার দিয়ে দেবো এবং মোবাইল নাম্বারটা বলেও দিচ্ছি, এটা হচ্ছে 01998820742 এবং আরেকটা নাম্বার আছে আমাদের, যেটা আপনি সবসময় পাবেন 01915197574। এই নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, এই নাম্বারটায় আপনি যে কোনো সময় চাইলে যোগাযোগ করতে পারেন এবং চাইলে আপনাদের আমরা একটা মেসেজ দিবেন হোয়াটসঅ্যাপে, আমরা ইন ডিটেলস দিয়ে দেবো কিভাবে কিস্তি নেবেন, কিভাবে পরিশোধ করবেন, বা কত টাকা ডাউন পেমেন্ট, বা মাসে কত টাকা দিতে হবে, সবকিছু ইন ডিটেলস আকারে আমরা দিয়ে দেবো আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আসাও লাগবে না, সরাসরি আসাও লাগবে না কারো,
কিছু আশা লাগবে না। এবং আপনার ঢাকার বাইরে থেকেও সারা বাংলাদেশে যেখানেই থাকেন কিস্তি নিতে হলে আমাদের শোরুমে একবার ভিজিট করতে হবে, আর আসতে হবে না, কিস্তি দিতেও আসতে হবে না, বাসায় বসে দিবেন, অনলাইনেও দিতে পারবেন।
মানে অনলাইনে দিতে পারবে ঘরে বসেই আর কি,
হ্যাঁ, কিন্তু নিতে হলে একবার আসতে হবে। এখন আপনি এই ফোনগুলো কিন্তু শুধু ইএমআই তেই সেল হয় না, ক্যাশেও সেল করি, এবং ক্যাশে আরো বেশি গিফট থাকবে।
একবার আসতে হবে। জি জি,
এবং আমাদের ক্যাশে যদি নিতে চান, আপনি ঢাকার বাইরে আছেন, আমরা হোম ডেলিভারি করে দেবো, আপনার ফোন হাতে পায়ে টাকা দিবেন। মাত্র 1000 টাকা দিয়ে আপনার কনফার্ম করতে হবে, তারপর ফোন হাতে পায়ে আপনি বাকি টাকা দিয়ে ফোন নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা। তো যদি আপনারা এই শপটিতে ভিজিট করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা কিন্তু সরাসরি গুগল ম্যাপও দেওয়া থাকবে, আপনারা কিন্তু সরাসরি এই শপে চলে আসতে পারেন।
নাম্বার থাকবে, সরাসরি চলে আসতে পারবেন।
তো আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।